আল-আকসা ভেঙ্গে মন্দির স্থাপনের পরিকল্পনা পাশ। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল-আকসা মসজিদ ভেঙে সেখানে ইহুদিদের মন্দির স্থাপনের পরিকল্পনা করছে দখলবাজ ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। হিব্রু ভাষায় বিভিন্ন প্ল্যাটফর্মে এ নিয়ে আলোচনা চালাচ্ছেন তারা। এর পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করেছেন ফিলিস্তিনের স্বরাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয়। এদিকে যুদ্ধ বন্ধের পূর্ণাঙ্গ চুক্তির আলোচনা চান হামাস। এছাড়াও গাজা ইসরায়েলি হামলায় আরও 64 জন নিহত হয়েছেন। শনিবার 19 এপ্রিল সংবাদ মাধ্যমগুলো জানায়, আল আকসা মসজিদ ভাঙ্গার ব্যাপারে সতর্কতা দিয়েছে ফিলিস্তিনি মন্ত্রণালয়। এক্স একটি পোস্ট করেছেন। এতে তারা জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা বলেন, আল-আকসা মসজিদ ভাঙ্গার পরিকল্পনাকে আমরা দখলকৃত জেরুজালেমের ইসলামিক এবং খ্রিস্টানদের পবিত্র স্থান পদ্ধতিগত উস্কানি হিসাবে বিবেচনা করি। আন্তর্জাতিক সম্প্রদায় এবং এই বিষয় সংক্রান্ত জাতিসংঘের সংস্থাগুলোকে এই উস্কানিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারী প্রায় মুসলিমদের পবিত্র এ স্থানে গিয়ে তাণ্ডব চালায়। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তারা সেখানে ধর্মীয় প্রার্থনা করে। এতে তাদের সরাসরি সহায়তা করেন দখলদার ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এইসব অবৈধ বসত স্থাপনকারী ফিলিস্তিনিদের ব্যক্তিগত ভূমিতে জোরপূর্বক বসবাস করে। তারা দখলদার ইসরায়েলি সরকারের থেকে বড় ধরনের সুরক্ষা পেয়ে থাকেন। জেরুজালেম স্ট্যাটাস কু স্থিতি অবস্থায় অনুযায়ী আল-আকসা প্রাঙ্গণে অমুসলিম প্রার্থনা করতে পারে না। তবে সম্প্রতি সময় সেখানে ইহুদিরা যাওয়া শুরু করেছেন। এখন তারা মসজিদের ভেঙে সেখানে থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা করেছেন। এদিকে গাজা যুদ্ধ বন্ধ, জিম্মিদের বিনিময়ের ক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তির আলোচনা চান ফিলিস্তিনের স্বাধীনকামী সংগঠন হামাস। ইসরায়েলের দেওয়া অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন প্রত্যাখ্যান করে গাজায় হামাসের প্রধান খলিল আল হাওয়া এই কথা বলেছেন। শুক্রবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে খলিল আল হাওয়া বলেন, হামাস আর অন্তর্বর্তীকালীন চুক্তি সম্মত হবে না। তবে হামাসের এই অবস্থান ইসরায়েল মেনে নেবে না ও গাজায় তেল আবিবের সাম্প্রতিক অভিযান আরও দীর্ঘায়িত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আলোচনার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া হাওয়া বলেন, গাজা যুদ্ধের অবসান, ইসরায়েলিদের হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি ও গাজায় পুনর্গঠনের বিনিময়ে হামাসের তাদের হেফাজতে থাকা বাকি সব জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য শীঘ্রই আলোচনা অংশগ্রহণ করতে প্রস্তুত। তিনি বলেন, বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকার নিজেদের রাজনৈতিক এজেন্ডার ঢাল হিসেবে এসব আংশিক চুক্তিগুলো ব্যবহার করেছেন। সব জিম্মিকে বলি দিয়ে হলেও তারা এটা করতে চায়। আমরা এ নীতি বাস্তবায়নের অংশ হতে চাই না। চলিত বছর জানুয়ারিতে হামাস ও ইসরায়েলে যে যুদ্ধবিরতি পৌঁছেছিল, গত মাসে তা ভেঙে যায়। মিশর মধ্যস্থতাকারী এই এখনও জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি চুক্তি পুনর্জীবিত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে তা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জেমস হিউড বলেন, হামাসের বক্তব্য প্রমাণ করে যে তারা শান্তি নয় বরং চিরস্থায়ী সহিংসতা আগ্রহী। ট্রাম্প প্রশাসনের শর্ত বদলায়নি, জিম্মিদের মুক্তি দাও, নতুবা নরকের মুখোমুখি হও। এছাড়াও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাজ ফের জানিয়েছেন, ইসরায়েল তার যুদ্ধের লক্ষ্য অর্জনের জন্য বদ্ধপরিকর। এক বিবৃতিতে তিনি বলেন, জিম্মিদের মুক্তি, হামাসকে পরাজিত করা, ইসরায়েলের সেনাবাহিনী এখনও চূড়ান্ত বিজয়ের পথে এগাচ্ছে। এদিকে ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান বাহিনীর অভিযানে শুক্রবার ভোর থেকে রাত পর্যন্ত নিহত হয়েছেন ৬৪ জন এবং আহত হয়েছেন আরও বহু সংখ্যক। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানা গেছে। হামলা যারা নিহত হয়েছেন তাদের অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজায় বাসিন্দা। গত সকাল মধ্য এবং উত্তর দক্ষিণ অঞ্চলগুলো সর্বত্র ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। বর্তমান গাজায় দক্ষিণাঞ্চলের শহরে রাফার কাছে সবর এবং তেল আস সুলতান এলাকায় ঘাঁটি গেড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। জানা গেছে, এই দুইটি ঘাঁটি থেকে পরিচালনা করা হয় সর্বশেষ এই হামলাগুলো। শুক্রবার ছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র দিন গুড ফ্রাইডে। ইসরায়েলের ব্যাপক হামলার মধ্যে স্থানীয় গির্জাগুলিতে অনাড়ম্বরহীনভাবে ধর্মীয় আচার আনুষ্ঠানিক পালন করেছে গাজার খ্রিস্টানেরা। গাজার স্থানীয় একটি চার্চ থেকে ইহাব আহাদ নামে এক ব্যক্তি বলেন, বিগত বছরগুলোতে গুড ফ্রাইডে দিন আমরা সবাই পরিবার পরিজন নিয়ে আসতাম, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, প্রতিবেশী ও আত্মীয়স্বজনের বাড়িতে আসা যাওয়া হতো, কিন্তু এবার সেই পরিস্থিতি নেই। আমি নিজেই আমার কোনো বন্ধু বা আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ করতে যাইনি, কারণ দখল দখলদার ইসরায়েলি বাহিনী হামলায় আমার অধিকাংশই বন্ধু, প্রতিবেশী, আত্মীয়স্বজন বাড়ি ধ্বংস হয়ে গেছে। 2023 সালে অক্টোবর থেকে গাজার অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযান পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা 51,000, সেই সঙ্গে আহতের সংখ্যা পৌঁছেছে প্রায় 1,17,000 জনে। এ নিহত এবং আহতদের 56% নারী ও শিশু। যদিও গাজায় সরকারি মিডিয়া অফিস জানিয়েছে নিহতের সংখ্যা 61,700 জন, কারণ ধ্বংসস্তূপের নিচে যারা চাপা পড়েছেন তাদেরও এই নিহতের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে।